আসসালামু আলাইকুম। IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব এনআইডি সংশোধন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সম্পর্কে। তো আপনার এনআইডিতে যদি ভুল হয়ে থাকে, সেসব ভুল সংশোধন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে তা আমি A to Z আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা কি কি বিষয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনার নাম সংশোধনের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার নাম সংশোধন করতে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এবং তৃতীয়ত হচ্ছে জন্ম তারিখ সংশোধন করতে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। তো এই তিনটি বিষয় যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখুন, আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন আপনার কি কি ডকুমেন্টস সংশোধন করার জন্য প্রয়োজন হবে। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা দেখে নেই আপনার নাম সংশোধনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট সম্পর্কে। তো আপনার এনআইডি কার্ডে যদি আপনার নাম, নিজের নাম বাংলা এবং ইংরেজিতে যদি বানান কিংবা আংশিক নাম কিংবা পুরো নাম যদি সংশোধন করার প্রয়োজন হয় তাহলে নিম্নোক্ত ডকুমেন্টসগুলো আপনার সংশোধনের জন্য প্রয়োজন হবে। তো সর্বপ্রথম এক নম্বরে আমি লিখেছি জন্ম নিবন্ধনের অনলাইন কপি। তো আপনার নামটি যদি ভুল হয়ে থাকে তাহলে আপনাকে সর্বপ্রথম অবশ্যই বাধ্যবাধকতা মানে অর্থাৎ এটি বাধ্যতামূলকভাবে আপনাকে সর্বপ্রথম জন্ম নিবন্ধনের অনলাইন কপি দিতে হবে। বাধ্যতামূলক বলছে এই কারণে হচ্ছে আপনার প্রাথমিক জন্ম নিবন্ধনের কপিটাই হচ্ছে সংশোধনের জন্য প্রাথমিক ধাপ। আচ্ছা, তো যেই জন্ম নিবন্ধনের কপিতে আপনার সঠিক তথ্য রয়েছে সে কপিটি আপনাকে শো করতে হবে এবং সেই কপিটি দিয়েই আপনাকে সাবমিট করে আবেদন করতে হবে। আচ্ছা, চলুন এবার দ্বিতীয়ত দেখা যাক শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যদি অষ্টম শ্রেণী পাস কিংবা মাধ্যমিক পাস কিংবা এইচএসসি পাস কিংবা আপনি যদি আরও হায়ার লেভেলের শিক্ষাগত যোগ্যতা আপনার থেকে থাকে তাহলে সে সমস্ত তথ্য আপনাকে বা সে সমস্ত সার্টিফিকেট আপনাকে উল্লেখ করতে হবে। তো সর্বপ্রথম আপনি আপনার এনআইডি কার্ডে দেখে নেবেন আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু পর্যন্ত উল্লেখ করা রয়েছে। তো সেটি দেখার জন্য আপনি আপনার ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি সার্চ বারে লিখবেন এনআইডি রেজিস্টার লিখে। এনআইডি রেজিস্টার লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনি সেখানে ভিজিট করবেন। ভিজিট করার পর আচ্ছা, এখানে আসার পর আপনি প্রথমে এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস, এই যে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এনআইডির অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে আপনি রেজিস্টার করুন এই বাটনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং অর্থাৎ এনআইডি নাম্বার এবং এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে এবং নিচে উল্লেখ করা একটি ক্যাপচা কোড পূরণ করে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ঠিকানা অপশন সিলেক্ট করতে হবে। এরপর আপনার ফেসটি স্ক্যান করে আপনার এনআইডির অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে হবে। তো এনআইডি অ্যাকাউন্টটিতে যদি আপনি পুরোপুরিভাবে প্রবেশ করতে না পারেন, আমি গত পর্বে এনআইডিতে প্রবেশ করার জন্য কিভাবে আপনি প্রবেশ করবেন সে বিষয়ে আমি ভিডিও দিয়েছি, তো সেটি দেখে আসতে পারেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এবং I button থেকে আপনারা দেখে আসতে পারেন, আমি আই বাটনে দিয়ে দেবো। আচ্ছা, এনআইডি অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনার সামনে এরকম প্রোফাইল শো করবে, আপনার এনআইডির এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এখানে আমি আমার এনআইডিটি লগ ইন করেছি, এখানে ছবিটি সার্ভারের সমস্যার কারণে দেখাচ্ছে না। আচ্ছা, যাই হোক, তো এরকম আসার পরে আপনি এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এই যে প্রোফাইল বাটনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি আপনার পুরোপুরিভাবে আপনার তথ্যগুলো দেখতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনি এই যে অন্যান্য তথ্য নামে যে অপশন রয়েছে এই তথ্যতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া রয়েছে। আমার এখানে মাধ্যমিক বা সমতুল্য দেওয়া রয়েছে, অর্থাৎ আমি যদি এখানে আমার মাধ্যমিক বা সমতুল্য দেওয়ার কারণে আমি যদি এখন আমার এনআইডির নাম সংশোধন করতে যাই কিংবা বয়স সংশোধন করতে যাই, তাহলে আমার কিন্তু অবশ্যই আমার এই এসএসসি সার্টিফিকেটটি শো করতে হবে। অর্থাৎ আমার এসএসসি সার্টিফিকেটের যে আমার নামটি সঠিক রয়েছে এবং বয়সটি সঠিক রয়েছে সেটি প্রমাণপূর্বক আমাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদপত্র শো করতে হবে এবং সাবমিট করতে হবে। যদি আমার শিক্ষাগত যোগ্যতার সনদপত্রে অর্থাৎ এসএসসি বা এইচএসসি সার্টিফিকেটে যদি তথ্য সঠিক না থাকে, তাহলে আমার প্রথমে এসএসসির সনদপত্রটি সংশোধন করে তারপর হচ্ছে আমাকে এখানে সাবমিট করে আবেদনটি করতে হবে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে, তো এভাবে হচ্ছে আপনি চেক করবেন আপনার এনআইডির অ্যাকাউন্টে কিভাবে আপনি লগ ইন করে দেখবেন আপনার শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া রয়েছে। যারা 2018 সালের আগে ভোটার হয়েছেন, অর্থাৎ 2008 সালে কিংবা এর পরবর্তীতে আপনারা যারা ভোটার হয়েছেন তাদের অনেক ক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া রয়েছে তারা জানেন না। সেক্ষেত্রে আপনি এভাবেই লগ ইন করে আপনার অ্যাকাউন্ট থেকে দেখে আসতে পারেন আপনার শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, সে অনুযায়ী আপনি আপনার অ্যাকাউন্টে গিয়ে আবেদন করে সাবমিট করবেন। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে সন্তানের জন্ম নিবন্ধন অথবা সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে। যদি আপনার সন্তানের সার্টিফিকেট কিংবা জন্ম নিবন্ধনে যদি আপনার নাম অর্থাৎ আপনার নাম যদি সঠিক দেওয়া থাকে তাহলে সেটি আপনি শো করতে পারেন, নির্বাচন অফিসে সেটি শো করে সংশোধন করতে পারেন। আর যদি আপনার সন্তান না থেকে থাকে তাহলে শো করার প্রয়োজন নেই কিংবা শো করতে পারবেন না। আচ্ছা, 3 নম্বর অপশনটি হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে। এবার হচ্ছে 4 নম্বর অপশন, যে চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত প্রত্যয়নপত্র। আপনার যে ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশনের যে চেয়ারম্যান রয়েছে বা মেয়র রয়েছে, চেয়ারম্যান তাদের কাছ থেকে হচ্ছে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে আপনার নামের বানান ভুল হয়েছে মর্মে, অর্থাৎ আপনার যে নামের বানানটি ভুল হয়েছে এটি কতটুকু সত্য সেই প্রমাণপত্রের জন্য আপনার চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, যেখানে উল্লেখ থাকবে আপনার নামটি আসলেই ভুল হয়েছে। আচ্ছা, এটি সংশোধন করার জন্য তিনি সুপারিশ করবেন, অর্থাৎ অনুরোধ করবেন, সে প্রত্যয়নপত্রে এটি লেখা থাকবে। আচ্ছা, 5 নম্বরে হচ্ছে অন্যান্য ডকুমেন্টস যদি আপনার থাকে। অন্যান্য ডকুমেন্টস বলতে আপনার যদি পাসপোর্ট থাকে এবং পাসপোর্টে যদি আপনার নামের বানান সঠিক থাকে আপনি সেটি শো করবেন, অর্থাৎ মানে স্ক্যান করে আবেদন করে সাবমিট করবেন। এরপর যদি আপনার চাকরির কোনো তথ্যাবলী থেকে থাকে সেটি আপনি শো করবেন। এরপর যদি আপনার আরও কোনো অন্যান্য তথ্যাবলী বা ডকুমেন্টস থেকে থাকে যেটি নির্বাচন কমিশন যথাযথভাবে গ্রহণযোগ্য, মানে তাদের কাছে গ্রহণ হবে, এরকম যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে যেখানে আপনার নামের বানান সঠিক রয়েছে কিংবা যেখানে আপনার নামের বানান যথাযথভাবে সঠিক প্রমাণ করে, সেই তথ্যগুলো আপনাকে এখানে সাবমিট করতে হবে। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, অবশ্যই মনে রাখবেন। আপনি যদি কোনো অ্যাফিডেভিট করে থাকেন আপনার নামের বানান কিংবা জন্ম তারিখ ভুল সংশোধনের জন্য, তাহলে এই অ্যাফিডেভিট নির্বাচন কমিশন গ্রহণ করে না। অর্থাৎ মনে রাখবেন, নির্বাচন অফিসে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার সঠিক তথ্যাবলী দিয়ে আবেদন করতে হবে। আরও একটি জিনিস মনে রাখবেন, সেটি হচ্ছে আপনি যত বেশি ডকুমেন্ট সাবমিট করবেন, অর্থাৎ যত বেশি তথ্যাবলী, সঠিক তথ্যাবলী আপনি আপনার আবেদনে দেখাতে পারবেন, তত বেশি সংশোধন হওয়ার আপনার চান্স রয়েছে। অর্থাৎ তত বেশি সংশোধন হওয়ার জন্য নির্বাচন কমিশন আপনাকে সুযোগ দিবে। অর্থাৎ তত মানে আপনার আবেদনের জন্য যত বেশি আপনার কাগজপত্র হবে তত দ্রুত আপনার আবেদনটি সংশোধন হবে, নতুবা আপনার আবেদনটি নিয়ে সংকোচ বোধে পড়তে পারেন। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে, এইগুলো হচ্ছে আপনার নামের বানান সংশোধন কিভাবে করবেন। তৃতীয়ত হচ্ছে আপনার পিতা বা মাতার নাম যদি সংশোধন করার প্রয়োজন হয়, তাহলে পিতা মাতার নাম সংশোধনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে। সর্বপ্রথম লাগবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি। সুতরাং আমি প্রথমেই বলেছি, আপনি যে আবেদনই করেন না কেন আপনার পিতা মাতার আপনার জন্ম নিবন্ধন অনলাইন কপি প্রয়োজন হবে। আচ্ছা, যে কপিতে আপনার পিতা বা মাতার নাম সঠিক রয়েছে, অর্থাৎ আপনার যে অনলাইনে জন্ম নিবন্ধনের কপি রয়েছে সেটিতে পিতা মাতার নাম সঠিক থাকা লাগবে। এরপর হচ্ছে দ্বিতীয় অপশনে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র লাগবে প্রযোজ্য ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি এসএসসি, এইচএসসি পাস কিংবা অষ্টম শ্রেণী পাস কিংবা যদি অনার্স পাস, মাস্টার্স পাস হয়ে থাকেন, যে আপনার অ্যাকাউন্টে যে তথ্যটি দেওয়া থাকবে আপনার শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনাকে অবশ্যই অবশ্যই শো করতে হবে, নতুবা আপনার আবেদনটি অনুমোদন হবে না। আচ্ছা, আমি দেখিয়েছি কিভাবে আপনি চেক করে নেবেন আপনার শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া রয়েছে। আচ্ছা, এই গেল হচ্ছে দ্বিতীয় অপশন যে আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। এরপর হচ্ছে তৃতীয়ত পিতা বা মাতার এনআইডি প্রয়োজন হবে। আপনার পিতা বা মাতা যিনি রয়েছেন তার এনআইডি সাবমিট করতে হবে। অর্থাৎ আপনি যদি পিতার নাম সংশোধন করতে চান, আপনার পিতার এনআইডি সাবমিট করতে হবে এবং মাতার এনআইডিও সাবমিট করতে হবে, কারণ যারা পুরাতন ভোটার রয়েছেন তাদের কিন্তু এনআইডিতে পিতার নাম শো করা থাকে, সরি তাদের স্বামীর নাম শো করা থাকে। অর্থাৎ সার্ভারের ভিতরে ঢুকলেও কিন্তু তাদের নাম পাওয়া যায়। আচ্ছা, আর যদি আপনি মাতার নাম সংশোধন করতে চান তাহলে মাতার এনআইডি শো করতে হবে। আচ্ছা, তবে অবশ্যই এনআইডিতে সঠিক তথ্য থাকতে হবে, অর্থাৎ আপনি যে তথ্য চাচ্ছেন চাহিত তথ্য থাকতে হবে। 4 নম্বর হচ্ছে ভাই বোনের জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম নিবন্ধন। আপনার যদি কোনো ভাই বোন থেকে থাকে যাদের জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম নিবন্ধনের সঠিক তথ্য দেওয়া রয়েছে, আপনার পিতা বা মাতার নামে সঠিকভাবে লিপিবদ্ধ রয়েছে, সেই ডকুমেন্ট আপনার শো করতে হবে। আচ্ছা, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নেই। এরপর 5 নম্বরে হচ্ছে পিতা বা মাতার জন্ম নিবন্ধন যদি থাকে, আপনার পিতা বা মাতার নাম সংশোধনের জন্য যদি তাদের জন্ম নিবন্ধন থাকে তাহলে আপনি সেটি শো করবেন। অবশ্যই জন্ম নিবন্ধনের সঠিক তথ্য বা সঠিক বানান থাকতে হবে, আর না থাকলে প্রয়োজন নেই। 6 নম্বরে হচ্ছে একটি ওয়ারিশ কায়েম সনদপত্র, অর্থাৎ আপনার একটি ওয়ারিশ কায়েম সনদপত্র প্রয়োজন হবে। আপনি যে আপনার পিতামাতার পুত্র কিংবা আপনি যে আপনার পিতামাতার সন্তান, সেটি প্রমাণ হিসেবে একটি ওয়ারিশ কায়েম সনদ আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন। এটি অনেক সময় লাগে না, আবার অনেক সময় তারা এটা রিকোয়ার করে। 7 নম্বরে হচ্ছে আপনার চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র পিতা অথবা মাতার নাম ভুল হয়েছে মর্মে, অর্থাৎ আপনার চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে, যে প্রত্যয়নপত্রে লেখা থাকবে যে আপনার পিতা অথবা মাতার নাম মূলত ভুল হয়েছে এবং সঠিক তথ্য উল্লেখ করা থাকবে এবং তিনি সুপারিশ করবেন এটি সংশোধন করে দেওয়ার জন্য। এইগুলো হচ্ছে 7 নম্বর অপশন। এরপর অপশন 8 নম্বর অপশনে অন্যান্য ডকুমেন্ট, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে কিংবা পিতা মাতার পাসপোর্ট থাকে অথবা যে কোনো ধরনের সঠিক তথ্য সংবলিত ডকুমেন্টস, অর্থাৎ আপনার যদি অন্যান্য যে কোনো ধরনের ডকুমেন্টস হতে পারে সেটি যদি সঠিক তথ্য থেকে থাকে এবং প্রযোজ্য অর্থাৎ যথাযথ যদি ডকুমেন্ট থেকে থাকে যেটি নির্বাচন কমিশন অফিস গ্রহণযোগ্য, অর্থাৎ গ্রহণ করার ক্ষমতা রয়েছে, সেই ধরনের যে কোনো ধরনের ডকুমেন্টস আপনি সেখানে সাবমিট করবেন অথবা স্ক্যান করে আবেদন করবেন, তাহলে আপনার আবেদনটি দ্রুত সংশোধন হয়ে যাবে। আমি আবারও মনে করিয়ে দিতে চাই যে আপনার যত ডকুমেন্টস আপনি সাবমিট করবেন তত বেশি আপনার আবেদনটি সংশোধন হওয়ার চান্স রয়েছে। আবারও মনে করিয়ে দিতে চাই, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না, আপনার কোনো প্রকার অ্যাফিডেভিট নির্বাচন অফিস গ্রহণ করে না আমার জানা মতে। আচ্ছা, এরপরের অপশন হচ্ছে জন্ম তারিখ সংশোধন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। আচ্ছা, জন্ম তারিখ হচ্ছে একটি ক্রিটিক্যাল বিষয়। 1 নম্বর হচ্ছে আপনার অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে। 1 নম্বরে আপনার অনলাইন জন্ম নিবন্ধন যেটি অনলাইনে করা রয়েছে এবং সঠিক জন্ম তারিখ দিয়ে করা রয়েছে সেটি আপনার সাবমিট করতে হবে, সাবমিট করে আবেদন করতে হবে। আচ্ছা, এটি তো বাধ্যতামূলক অবশ্যই দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ আপনি যেই শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন সেই শ্রেণীর বা সেই পাশের সার্টিফিকেট আপনার আবেদনে সাবমিট করতে হবে। আমি ইতিপূর্বে দেখিয়েছি কিভাবে আপনি চেক করবেন আপনার এনআইডির অ্যাকাউন্টে শিক্ষাগত যোগ্যতা কতটুকু দেওয়া রয়েছে। আর যদি কারোর শিক্ষাগত যোগ্যতা দেওয়া না থাকে, যেমন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি দেওয়া থাকে তাহলে তাদের প্রয়োজন বেশিরভাগ সময় প্রয়োজন হয় না, আর তাদের প্রত্যয়নপত্র দিলেই হয়ে যায়। স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন, যেটি প্রধান শিক্ষক সুপারিশ করে লিখে দেবেন যে মূলত তার জন্ম তারিখ এত এবং তিনি এই স্কুলে অধ্যয়নরত ছিলেন। আচ্ছা, এরকম লিখে দেবেন। আর যদি কেউ অষ্টম শ্রেণী কিংবা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পর্যায়ের হয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের সঠিক জন্ম তারিখ উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট শো করতে হবে। এরপর হচ্ছে 3 নম্বরে চেয়ারম্যান কর্তৃক বয়স ভুল হয়েছে মর্মে একটি প্রত্যয়নপত্র আপনাকে শো করতে হবে, যেখানে উল্লেখ থাকবে চেয়ারম্যান উল্লেখ করে দেবেন যেখানে আপনার বয়সটি মূলত ভুল লিপিবদ্ধ হয়েছিল এবং সঠিক যে বয়স সেটি উল্লেখ করে দেবেন এবং তিনি সুপারিশ করবেন আপনার বয়সটি সংশোধন করে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে 3 নম্বর অপশন। এরপর অপশন হচ্ছে বয়সের 4 নম্বরে বয়সের তারতম্য বোঝানোর জন্য ভাই বোনের এনআইডি কিংবা জন্ম নিবন্ধন এবং একটি ওয়ারিশ কায়েম সনদপত্র। অর্থাৎ বয়সের তারতম্য বোঝানোর জন্য, অর্থাৎ আপনার যে বয়সে ভুল হয়েছে সেটির যে তারতম্য রয়েছে, অর্থাৎ ভাই এবং বোনের বয়সের যে একটি তারতম্য বোঝানোর জন্য আপনার যদি ভাই কিংবা বোন থাকে তাদের এনআইডি অথবা জন্ম নিবন্ধন শো করতে হবে, যেখানে যেই ডকুমেন্টসগুলো প্রমাণ করবে যে আসলেই আপনার জন্ম তারিখ ভুল হয়েছে। এবং একটি ওয়ারিশ কায়েম সনদপত্র আপনি সংগ্রহ করবেন ইউনিয়ন পরিষদ কর্তৃক, যেটিতে আপনার পরিবারের সকল সদস্যের এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ উল্লেখ থাকবে এবং সেটি হচ্ছে একটি প্রমাণপত্র যেটি আপনার বয়স সংশোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আচ্ছা, এগুলো হচ্ছে 4 নম্বর অপশন। এরপর অপশন হচ্ছে 5 নম্বরে সঠিক বয়স প্রমাণের জন্য অন্যান্য তথ্য সংবলিত ডকুমেন্টস, অর্থাৎ আপনার যদি বয়স সংশোধনের জন্য অন্যান্য তথ্যাবলী বা অন্যান্য কোনো ডকুমেন্টস থেকে থাকে, যেমন পাসপোর্ট কিংবা চাকরির যে কোনো তথ্য, সেগুলো আপনি সাবমিট করতে পারবেন, যাহা আপনার জন্ম তারিখ সংশোধনের জন্য গ্রহণযোগ্য। অর্থাৎ যে তথ্যাবলী বা যে ডকুমেন্টস নির্বাচন কমিশন আপনার ডকুমেন্টসগুলো গ্রহণ করবে। আবারও মনে করে দিতে চাই যে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এই গেল হচ্ছে আপনার বয়স সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।